হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল পরম ঈশ্বর মানুষ, কিন্তু মানুষ ঈশ্বর না। এই যে কথাটার এটা তাৎপর্য কি, যে মানুষ ঈশ্বর এবং মানুষ ঈশ্বর মানুষ, আর মানুষ কিন্তু ঈশ্বর না। এই যে কথাটা, এটা এরকমই জিনিস, এই জগতে যাহা কিছু আছে ঈশ্বর সর্বঘটে সে কিন্তু বিরাজিত। স্থায়ী এই জগতে স্থায়ী কোনো বস্তু নাই। যদিও স্থায়ী থাকে, কিছু ক্ষণস্থায়ী, কিছু আবার দীর্ঘস্থায়ী, এইভাবে কিন্তু আছে। যেমন জীব, তরুলতা, গাছপালা, এসব কিন্তু অস্থায়ী, ক্ষণস্থায়ী। আর পাহাড় পর্বত লীলা এই সমস্ত, এই যে শিলা, এসব কিন্তু দীর্ঘস্থায়ী। আসলে এই সকলই ধ্বংস হয়ে যাবে। এমনকি পৃথিবী ও অস্থায়ী, সবাই ঈশ্বরের উপর নির্ভরশীল। আমরা যে মানুষ, আমরা কিন্তু, বা জীব, যত জীব আছে, আমরা মানুষও কিন্তু জীব, এরা কিন্তু ঈশ্বরের উপরে নির্ভরশীল হয়ে আমরা আসি পৃথিবীতে। মানুষ জীব, ঈশ্বর জীব শক্তি দিয়ে মানুষকে পাঠাইয়াছেন। এই জীব শক্তি ঈশ্বরের অংশ বা কলা। এই যে যত মানুষ কেন, শুধু যত জীব আছে, তোর যাই কিছু আছে না কেন, এটা কিন্তু এই যে জীবগুলা, এটা কিন্তু একটা শক্তি দিছে আলাদাভাবে, জীব শক্তি। এই শক্তির দ্বারাতে মানুষ অনেক কিছুই হতে পারে বা অনেক কিছুই করতে পারে। তাই এই জীব শক্তিটা এরকমই, এটা ইচ্ছা শক্তি। প্রত্যেকটা জীবের একটা ইচ্ছা শক্তি আছে, তার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারে। এই যে ইচ্ছা শক্তি দিয়ে মানুষ কিন্তু ভগবানের কাছে পৌঁছাইতে পারে বা সবই করতে পারে। কেউ ভালো হইতে পারে, কেউ খারাপ হইতে পারে, তার ইচ্ছার উপরে কিন্তু নির্ভর করে।
এই যে ইচ্ছা শক্তিটা, এটা একটা অংশ, ঈশ্বরের কিন্তু একটা অংশ বা কলা, তাই এটাকে জীব বলা হয়, যেহেতু ঈশ্বর থেকে প্রেরিত। এখন কথা হলো, পরমাত্মা যখন চলে যাবে, জীবাত্মাও চলে যায়। কারণ পরমের অংশ বা কলা বলে, তাই তার এই জগতে তার কিন্তু এই যে আত্মাটা, এটা থাকার শক্তি নাই। তাই কারণ আত্মা হইল পরমের অংশ। মানুষ আসলে কিন্তু যে আলোচনার ব্যাপার হইল যে আমাদের যে উদ্দেশ্য হইল ঈশ্বর মানুষ, কিন্তু মানুষ ঈশ্বর নয়। আচ্ছা, মানুষ নির্মিত মাত্র। এই যে আমরা মানুষ নির্মিত, কোথা থেকে নির্মিত? আমি একটা উদাহরণের সাহায্যে বলতেছি। যেমন মাটি দিয়ে কুমার হাঁড়ি পাতিল ঘট তৈরি করে। এখন যখন তৈরি করা হয় তখন কিন্তু হাঁড়ি পাতিল ঘট হয়ে গেল। তাকে আমরা কি বলি? হাঁড়ি বলি, পাতিল বলি, ঘট বলি। এই যে বইলা থাকি, এটা কি কেন হইল? একটা নতুন বস্তু তৈরি করা হয়, তখনই আমরা হাঁড়ি পাতিল ঘট বলি। একটি নতুন বস্তু উৎপত্তি হইলে আসলে এই উপাদান কিন্তু মাটি। এই যে বস্তুটা যে তৈরি হইল, আসল মেন উপাদান হইল মাটি। এই মাটির দ্বারাতেই কিন্তু এটি তৈরি হয়েছে। কিন্তু এই যে তৈরি হয়েছে, আসলে যেই উপাদানের কারণে হাঁড়ি পাতিল নাম হয়েছে, তার নাম কিন্তু মাটি হয় নাই তখন। তার নামটা কি হয়েছে? হাঁড়ি পাতিল। আসলে তৈরি হয়েছে কিন্তু মাটি দিয়ে। এই কথাটা বোঝাটা বড় মুশকিল। আমরা যতই কিছু করি, ভগবানের অংশ যদি তার থেকে আমরা আসছি ঠিক আছে, কিন্তু আমরা যদি মানুষও হয়ে থাকি, কিন্তু তার মতন তার অংশ হইতে পারি, কিন্তু ওই উপাদান দিয়ে আমরা আসতে পারি। আসলে কিন্তু আমরা ঈশ্বর নাই। কারণ হইল কি, এই হাঁড়ি পাতিল কি হয়েছে?
এই মাটি দিয়ে যে হয়েছে, এই হাঁড়ি পাতিল হয়েছে, কিন্তু হাঁড়ি পাতিল কিন্তু মাটি হয় নাই, তার মাটি হইতে পারে না, তার একটা আলাদা নাম হয়ে গেছে, উৎপন্ন হয়েছে। তবু তেমনই আমরা এই যে জীব, যত জীব আছে, একটা নাম কিন্তু হয়েছে, আসলে কিন্তু ভগবান না, কারণ আমরা কিন্তু মাটি না। যেমন মাটি ভগবানের স্বরূপ আমরা হিসাবে নিলাম একটা উদাহরণ, কিন্তু আসলে আমরা ভগবান না। আমরা ভগবানের অংশকলা যাই হই না কেন, আমরা একটা নির্মিত হয়েছি বা একটা জিনিস উৎপন্ন হয়েছি। যে এই যে নির্মিত জিনিসটা আমরা একটা নতুন তৈরি হয়েছি, মানুষ, কুকুর, বিড়াল, যাই কিছু হোক, এটা নির্মিত। আসলে কিন্তু এই জীব কিন্তু কখনো ভগবান হইতে পারে না। তাই পরমেশ্বর মানুষ, কিন্তু মানুষ ঈশ্বর না। এই যে আজকের আলোচনাটা আমি আপনাদের সামনে পরিবেশনা করলাম, হয়তো বোঝাতে পারছি কি না, যদি আপনারা একটু ভালোভাবে যদি স্মরণ করেন এবং ভালোভাবে যদি আপনারা যদি এটাকে আস্বাদন করেন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আমি আরও একটা উদাহরণ দিতে পারি, যেমন স্বর্ণের দ্বারাতে যেটা নির্মিত হয়, স্বর্ণ দিয়ে কি হয়, কানের বালা, গলায় হার, চুড়ি, যাই কিছু কর, যেগুলো উৎপন্ন হয়, এটা কিন্তু নতুন একটা নাম হইল। আসলে নামটা মাত্র নির্মিত হইল, কিন্তু উপাদান কিন্তু স্বর্ণেরই। এখন তো এই যে উপাদানটা, হ্যাঁ, তার যদি নাম যদি কানের বালা হয় এবং এক ই হয়, হাতের চুড়ি হয়, যাই হোক না কেন, কিন্তু তার নামটা যে হইল, এই নামটাই মাত্র সার, আসলে কিন্তু স্বর্ণের দ্বারাতে হয়েছে। তাই তদ্রূপ ওই নামটা কিন্তু আর স্বর্ণ হইতে পারে না, কিন্তু স্বর্ণের দ্বারাতেই হয়েছে এই নাম। তাই আমরা এই জগতে যারা আছি, আসলে আমরা কিন্তু ভগবানের দ্বারা আমরা কিন্তু নির্মিত। তাই আমরা ভগবান না, তার দ্বারা আমরা নির্মিত। তাই আমার আজকের আলোচনায় যে পরমেশ্বর মানুষ কিন্তু মানুষ ঈশ্বর না, এই কথাটাই আমি বোঝাতে চেয়েছি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর যদি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এটা তো আপনাদের অপুরুষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়। হরে কৃষ্ণ।